নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন গল্প কথা বাই পায়েল। আজকের গল্পের নাম মাধবীলতার হাসি। গল্পটি শুনতে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা অডিও স্টোরি শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন গল্প কথা বাই পায়েল। আর আপনাদের পছন্দের গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে। শুরু করছি আজকের গল্প। মাধবী আজও খিলখিল করে হাসছিল। এই এক অদ্ভুত স্বভাব ওর ছোটবেলা থেকেই। যা কিছুই ঘটুক ওর হাসি বন্ধ হয় না। ও যখন ছোট ছিল যেই ওকে দেখত সেই বলতো, কি হাসি খুশি বাচ্চা, কি মিষ্টি, একটুও কান্না নেই। এমনকি বড় হতে হতে কৈশোর, তারপর যৌবনে যখন পা দিল তখনও সবাই বলতো, কি দারুণ মেয়ে, এত হাসি খুশি মিশুকে, ওকে দেখলে ওর সঙ্গে কথা বললেই মন ভালো হয়ে যায়। তারপর যখন নিজেদের বাড়ির মতোই যৌথ পরিবারে মাধবীর বিয়ে ঠিক হলো তখনও মাধবী লুকিয়ে লুকিয়ে হেসেছিল, লজ্জার হাসি। ছোট থেকেই ও লোকজন ভালোবাসে। ওর ঠাকুমা ওর নাম রেখেছিলেন মাধবীলতা। একটু সেকেলে নাম বটে, কিন্তু সার্থক নাম। মাধবীর সত্যিই মাধবীলতার মতোই স্বভাব। ও মাধবীলতার মতোই পরিবারের সকলকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে বাঁচত। কারো ব্যবহারে যদি একটু মন খারাপও হতো তাও মাধবী বেশিক্ষণ রাগ বা মন খারাপ করে থাকতে পারত না কিছুতেই। ওর রাগ বা মন খারাপ সবই পদ্মপাতায় জলের মতন, বেশিক্ষণ থাকতো না। তবে রাগের চেয়েও বেশি ওর হতো অভিমান। আর ওর এই হাসি খুশি আর মিশুকে স্বভাবের জন্য বাড়ি, বন্ধুবান্ধব, এমনকি পাড়ার লোকেরাও ওকে ভীষণ ভালোবাসত। তা এ হেন মিষ্টি হাসির মিশুকে মেয়ের জীবনে প্রেম আসবে না তাই কি হয়? এসেছিল অনেকবার, কিন্তু তার নামের মতো মাধবীও এই ব্যাপারে একটু সেকেলে মানসিকতার। সে ভাবত বিয়ের পর একমাত্র স্বামীর সাথেই প্রেম হবে তার, গভীর প্রেম। ওর বন্ধুবান্ধবরাও সবাই এ কথা জানত। তারা ওকে মাঝে মাঝে খ্যাপাতো এই নিয়ে। মাধবী অবশ্য নিজের স্বভাব মতো হেসে উড়িয়ে দিত বন্ধুদের কথা। ওর সবচেয়ে কাছের দুজন বন্ধু ছিল মৃদুল আর পল্লবী। ওরা বলতো, মাধু, তোর হাসি ঝর্ণার মতো আর খুব ছোঁয়াচে।
দুজনেই ওর পাড়ার বন্ধু, ছোটবেলার। স্কুলে পড়তো একসঙ্গে। পল্লবী আর সে একই স্কুল, নাচ শিখত একসাথে, এমনকি কোচিং পড়তো একসঙ্গে। স্কুলের পর মৃদুল চলে গেল ডাক্তারি পড়তে। পল্লবী আর সে ভর্তি হয়েছিল একসঙ্গে পাঁশকুড়া কলেজে। পল্লবী পড়াশোনায় ভালো ছিল, কিন্তু মাধবী বরাবরই মধ্যমানের ছাত্রী। তবে তার জীবন জুড়ে তার হাসির মতোই ছিল তার অনায়াস নাচ। মাধবী বুঝতে পারত মৃদুলের মন কি চায়, কিন্তু সে এও জানত যে মৃদুলের জন্য সে কোনোদিনই এত বছর অপেক্ষা করতে পারবে না। তাই গভীর বন্ধুত্বের বাইরে মৃদুলের প্রতি সে নিজের মনকে কোনো অনুভূতি কখনো পোষণ করতেই দেয়নি, বা বলা ভালো, বন্ধুত্বের বাইরে কোনো অনুভূতি নিয়ে নিজের মনকে সে চিন্তা করার অবকাশই দেয়নি। গ্র্যাজুয়েশনের পরে সে আর পল্লবী কলকাতায় একটা নাচের প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল তাদের নাচের স্কুল থেকে, একটা চ্যারিটির জন্য। সেখানেই মাধবীর শ্বশুর মশাই ও শাশুড়ি মা এসেছিলেন। সম্ভবত ওরা সেখানে কিছু ডোনেশন দিয়েছিলেন। মাধবীলতার নাচ দেখে তারা নাকি এত মুগ্ধ হয়েছিলেন যে আর সময় নষ্ট না করে খোঁজ খবর করে চটপট নিজেদের ছোট ছেলের জন্য সম্বন্ধ পাঠিয়েছিলেন। কলকাতার বুকে এত বড় বাড়ি, এত ধনী ব্যবসায়ী পরিবার, তার উপরে তাদেরই মতো যৌথ পরিবার, উকিল ছেলে। মাধবীর পরিবার থেকে আপত্তির প্রশ্ন ওঠার কথা নয়, ওঠেওনি। চটপট বিয়ের দিন ঠিক হয়ে একদিন ধুমধাম করে বিয়ে হয়ে গিয়েছিল মাধবীর। পল্লবী আর বাকি সব বন্ধুরা এলেও আসেনি মৃদুল। এমনকি পল্লবীর মুখে শুনেছিল মাধবী তার বিয়ের রাতে মৃদুল বাড়িতেই ছিল। তাকে আলাদা করে ফোন করার সময় হয়নি মাধবীর। বাড়ির সবাই তার বিয়ে এবং তার সৌভাগ্যের ব্যাপারে আনন্দে আত্মহারা হলেও মাধবীর একমাত্র দিদি মঞ্জরি কিন্তু তাকে একান্তে বলেছিল, মাধু, সবকিছু হেসে উড়িয়ে দেওয়া, মুখ ফুটে নিজের ইচ্ছের কথা বলতে না পারা, সবার সব কথা মেনে নেওয়ার যে স্বভাব তোর মধ্যে আছে, তাতে লোকে তোর অ্যাডভান্টেজ নেবে। তুই ভীষণ ভালো মেয়ে, ভালো বোন, ভালো বন্ধু, ভালো মানুষ, ভালো বউও হবি আমি জানি, কিন্তু নতুন সংসারে গিয়ে বাঁচতে ভুলিস না, নিজের হাসিটা বাঁচিয়ে রাখিস। মাধবীর দিদি মঞ্জরি একদমই তার মতো নয়। বাড়ির সবার অমতে গিয়ে সে প্রায় অনাথ মামা মামির কাছে মানুষ হওয়া রঞ্জনকে বিয়ে করেছিল। রঞ্জন একটা প্রাইভেট কোম্পানিতে মোটামুটি চাকরি করে। মঞ্জরি নিজেও স্কুলে পড়ায়। তাদের বাড়ির মধ্যে সবচেয়ে লো প্রোফাইল জামাই রঞ্জনই। বাড়ির লোকেরা পরে মেনে নিলেও মনে বোধহয় আজও নেয়নি। কিন্তু মাধবী জানে দিদি আর রঞ্জনদা ভীষণ সুখী দম্পতি।
তাদের দুই বোনের কথার মাঝখানে মাধবী দিদিকে কোনো উত্তর দেওয়ার আগেই মা এসে দাঁড়িয়েছিল তাদের মাঝে। তারপর দিদির দিকে তাকিয়ে বলেছিল, তুমি নিজে যেমন আছো থাকো না, তোমার ব্যাপারে আমরা তো কোনো কথা বলি না, বোনকে এত উপদেশ তোমার না দিলেও চলবে। দুজনেই চলো, গায়ে হলুদের তত্ত্ব এসে গেছে। মাধবী তখনও বিভোর ছিল ভালোবাসার স্বপ্নে। নতুন সংসার, নতুন জায়গা, নতুন পরিবার আর নতুন মানুষ, তার জীবন সঙ্গী। তার ফুল শয্যার রাতে তার উচ্ছল হাসিটা প্রথমবারের মতো ফিকে হলো একটু, যখন সদ্য বিয়ের গন্ধমাখা শরীরটা তার বর বিহান উন্মুক্ত করতে শুরু করলো হীরের আংটিটা পরিয়ে দেওয়ার পর। বেশি বাক্য ব্যয় না করে সে বলেছিল, আজকালকার দিনের ওইসব পরস্পরকে চিনি জানি এসব ছেনালিপনা আমি একদম সহ্য করতে পারি না। এসব ন্যাকামি কোনোদিনও আমার সামনে করবে না। আর আমাদের বাড়ির বাকি নিয়মকানুন যত তাড়াতাড়ি তুমি শিখে নেবে ততই তোমার নিজের জন্য ভালো। নিজে পরিতৃপ্ত হওয়ার পর বিহান যখন উল্টো দিকে ঘুরে ঘুমিয়ে পড়ল, মাধবী বেড়ালের মতো নিঃশব্দ পায়ে বাথরুমে গিয়েছিল। যোনিপথে তীব্র যন্ত্রণার সঙ্গে সঙ্গে সে নেমে আসা তরলের অস্তিত্ব টের পাচ্ছিল। জীবনে বোধহয় প্রথমবার সে লুকিয়ে কেঁদেছিল, কিন্তু নিঃশব্দে। প্রথম কৈশোর থেকে শুরু করে যৌবন পর্যন্ত বান্ধবী বা দিদিদের মুখে শোনা, সিনেমায় দেখা বা গল্প উপন্যাসের পাতায় পড়া ফুলশয্যার গল্পের থেকে একেবারেই আলাদা ছিল তার জীবনের প্রথম রাত। অষ্টমঙ্গলার সকালে নিয়ম রক্ষা করে বিকেলে বাড়ি ফিরে এসেছিল বিহান। সবার শত অনুরোধে সে জানিয়েছিল যে বাড়ির বাইরে রাত কাটালে সে ঘুমোতে পারে না, আর যে অনুরোধ সে রাখতে পারবে না সেই রকম কোনো অনুরোধ যেন তাকে না করা হয়। না, সেদিনও সবার সামনে হাসি মুখে মাধবী দাঁড়িয়েছিল, বরং বিহানকেই সাপোর্ট করেছিল। আসলে সে চায়নি বিহান খুব বেশি সময় তার বাড়ির লোকের সঙ্গে কাটাক। যত দিন যাচ্ছিল মাধবী অনুভব করছিল যে তাদের মতো যৌথ পরিবার হলেও বিহানদের বাড়িতে বউদের কোনো সম্মান নেই। তার শ্বশুর মশাইরা তিন ভাই এবং তাদের বাড়ির চারটি ছেলের চার বউ, মেয়ে নেই তাদের কারো। মাধবীর শাশুড়ি মা তাকে ভালোবাসলেও তার কথারও কোনো দাম বাড়িতে নেই। তিনি বাড়ির বড় বউ হলেও বাকি দুই বউয়ের মতো বিত্তশালী পরিবার থেকে তিনি আসেননি, বরং গরিবের মেয়ে হওয়া সত্ত্বেও শুধুমাত্র রূপের জোরে এ বাড়ির বউ হয়ে এসেছিলেন। দুই কাকি শাশুড়ি তাও মুখ ফুটে দু একটা কথা বলেন। এ বাড়ির সবকিছু এখনও নিয়ন্ত্রিত হয় বিহানের দাদু এবং ঠাকুমার কথায়।
যদিও ঠাকুমার এখতিয়ার এই সংসারে ছড়ি ঘোরানোতেই সীমাবদ্ধ। এ বাড়িতে হাসি, কান্না, কথা সবকিছুই নিয়ন্ত্রিত। কাজকর্ম করার জন্যও লোকজন রয়েছে। ফলত মাধবী একেবারে কর্মহীন হয়ে গেল। একদিন দুপুরবেলা সে নিজের ঘরে আস্তে আস্তে গান চালিয়ে নাচছিল। তার বড় যা অনুমিতা শুনতে পেয়ে তার ঘরে ঢুকে দরজায় ছিটকিনি তুলে দিয়ে বলেছিল, গান শুনছ শোনো, কিন্তু এভাবে দরজা খুলে নেচো না আর কোনোদিন, ঠাকুমা দেখতে পেলে মুশকিল হয়ে যাবে। মাধবী সেদিনও বোকার মতো হেসে জিজ্ঞেস করেছিল, কেন দিদিভাই? অনুমিতা বলেছিল, দাদু ঠাকুমা বউদের নাচ একদম পছন্দ করেন না। নাচ নাকি বাইজিদের কাজ, লোকের মনোরঞ্জন করার কাজ, তাই ভদ্রবাড়ির মেয়ে বউরা ওসব করে না। মাধবী আবার হেসে বলেছিল, কিন্তু বাবা তো আমার নাচ দেখেই। তাকে থামিয়ে দিয়ে অনুমিতা বলে উঠেছিল, নাচ নয়, বাবার মানুষ পরখ করার ক্ষমতা আছে। এ বাড়ির বউ হতে গেলে ওরা প্রথমেই দেখেন সে মেয়ে সাত চড়ে রা কাড়ার ক্ষমতা আছে কিনা। তাছাড়াও স্থানীয় নেতা থেকে শুরু করে অনেক হোমরা চোমরা লোকই এ বাড়ির পকেটে থাকে। কিছু করার নেই আমাদের। জানো তো, আমিও নাচ শিখতাম, সেসব এখন গত জন্মের কথা। খুব শান্ত ছিলাম ছোট থেকেই, খিদে পেলে নিজের মাকেই চাইতাম না কোনোদিনও মুখ ফুটে। তবে তোমার ভাসুর আমায় ভালোবাসে, এ বাড়িতে এটা আমার একটা বড় পাওনা। কিন্তু বিহান্ত মেয়েদের মানুষ। তার কথার মাঝেই বাড়ির সবসময়ের কাজের লোক এবং ঠাকুমার ডান হাত মালাদি ডাক দিয়েছিল, বড়নাথ বউ, তুমি কি এ ঘরে? তোমার ছেলে উঠে পড়েছে। অনুমিতার মুখ শুকিয়ে গিয়েছিল তার আওয়াজে। তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার আগে ফিসফিস করে আবার বলেছিল, তুমি আমার ছোট বোনের মতো, কাউকে বলো না এসব কথা। মাধবী মানিয়েই নিচ্ছিল, তার মতো মেয়েরা তাই নেয়। তবে কোনো বউয়ের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে এরা ভালো ভালো উপহার দিয়ে অন্তত নিয়ম রক্ষার জন্য তাকে এক বেলার জন্যে হলেও পাঠাতেন, খুব বেশি হলে এক রাত্রির জন্য। তাই তারা সবাই অপেক্ষা করত কবে বাপের বাড়ি থেকে একটা বড় অনুষ্ঠানের নেমন্তন্ন আসবে। একবার বিহানের এক বন্ধু তার বউকে নিয়ে এসেছিল এ বাড়িতে। দিল্লিতে থাকে তারা। মাধবী তাদের সাথে গল্প করতে করতে অনেক দিন বাদে হেসেছিল। তারা দুজনেও বড্ড হাসি খুশি দম্পতি। ছেলেটি তাদের দাম্পত্য নিয়ে মজার মজার ঘটনা বলছিল। মাধবীর তাদের দুজনকে এক ঝলক টাটকা বাতাসের মতো লাগছিল।
বিহানকেও বেশ হাসি খুশি লাগছিল তার জীবনে প্রথমবার। রাতের বিছানায় শরীর দখল করা আর প্রয়োজন মাফিক নির্দেশ দেওয়া ছাড়া বিহান তার সাথে সময় কাটাতো না কখনো। তবে মাধবীর ভুল ভাঙল ওরা চলে যাওয়ার পর। ঘরে ঢুকে দরজা বন্ধ করে বিহান তাকে বলেছিল, পরপুরুষ দেখলে তোমার এমন ঢলে পড়া স্বভাব আছে জানতাম না তো। মাধবী হতবাক হয়ে মৃদু স্বরে বলেছিল, তুমি এসব কি কথা? মাধবীকে থামিয়ে দিয়ে বিহান বলেছিল, এই এত বড় সাহস কে দিয়েছে আমার মুখের ওপর কথা বলার? দাঁত বের করে এত ঢলে ঢলে কথা বলার কি হয়েছিল ওদের সাথে? রাস্তার মেয়ে ছেলে যেন। শোনো, আমি আমার দাদার মতো স্ত্রৈণ নই। আমি যখন একটা কথা বলছি তার উপর মুখে মুখে কথা যেন আর কোনোদিন না শুনি। দিদির প্রশ্নে পুরোটা না হলেও কিছুটা দিদিকে বলেছিল বৈকি মাধবী। দিদি বাড়ি গিয়ে বাবা মাকে বলতে বলেছিল। এও বলেছিল সে যদি না বলে দিদি নাকি বাড়ি গিয়ে সব বলবে। কি বলবে, কতটুকু বলবে বা আদৌ বলবে কিনা ভাবার আগেই অন্ধকার নেমে এসেছিল মাধবীর জীবনে। পরের দিনই হঠাৎ করেই বাবা চলে যান, আর সেদিনই মাধবী বুঝতে পারে নিজের সম্ভাব্য মাতৃত্বের কথা। প্রথমে বাড়ির লোকে ভেবেছিল খবরটা পেয়ে নিজেকে সামলাতে পারেনি মাধবী, তাই অজ্ঞান হয়ে গেছে। কিন্তু তারপরে ডাক্তার এসে যখন টেস্ট কিট দিয়ে দেখতে বলেন, সে পরিষ্কার দেখতে পায় দুটো দাগ। বাথরুমের বাইরে শাশুড়ি মা দাঁড়িয়েছিলেন। মাধবীর কপাল ভালো, তারপরেও ঠাকুমা এবং দাদু বিহানকে নির্দেশ দিয়েছিলেন তাকে গাড়ি করে নিয়ে গিয়ে বাবাকে শেষ দেখা দেখিয়ে আনতে একবার। মাকে জড়িয়ে ধরে তারা দুই বোন খুব কেঁদেছিল সেদিন। বাবাকে হারানোর অত যন্ত্রণার মধ্যেও মাধবীর মনে হচ্ছিল তার কান্নার মধ্যে দিয়ে তার না হাসতে পারার যন্ত্রণা, কাউকে মন খুলে কিছু বলতে না পেরে মনের জমা ক্লেদ সব বেরিয়ে যাচ্ছে একসাথে। জীবনে প্রথমবারের মতো মাধবী বিহানকে অনুরোধ করেছিল তাকে যেন সে রাতটা মায়ের সঙ্গে থাকতে দেয়। কি মনে হয়েছিল তার সেই জানে। পরের দিন ভোরে তাকে নিয়ে যেতে গাড়ি পাঠিয়ে দেবে বলে সে চলে গিয়েছিল। তার বিয়ের পর পল্লবী একবার তার বাড়িতে আসতে চেয়েছিল দেখা করতে। পল্লবী তখন কলকাতাতে পিজিতে থাকে, একটা অফিসে সদ্য কাজে ঢুকেছে, কিন্তু বাড়িতে অনুমতি মেলেনি। শুনেছিল যে আমাদের বাড়িতে বউদের কোনো বন্ধু আসে না, বিয়ের পর মেয়েদের স্বামী একমাত্র বন্ধু।
সেদিনও হাসি লুকিয়েছিল মাধবী। স্বামী নাকি বন্ধু। যখন সে 3 মাসের গর্ভবতী তখন চেক আপে গিয়েছিল বিহানের সাথে। সেখানে গিয়ে হঠাৎ দেখা হয়ে গিয়েছিল মৃদুলের সঙ্গে। ভয়ে ভয়ে আলাপ করিয়ে দিয়েছিল বিহানের সঙ্গে। বিহান বিচ্ছিরিভাবে হেসে মৃদুলের সামনেই বলেছিল, ও, ছেলেদের সাথেও ঢলাঢলি ছিল তাহলে। বিয়ের আগে এসব মাগিবাজি করা মেয়েকে বাবা খোঁজ না নিয়েই কি করে আমার ঘাড়ে তুলে দিল কে জানে। মৃদুল প্রতিবাদ করে বলেছিল, এভাবে এইসব জঘন্য কথা কেন বলছেন? মাধু আমার ছোটবেলার বন্ধু। বিহান খ্যাক খ্যাক করে হেসে বলেছিল, ও বাবা, ছোটবেলা থেকেই সব নোংরামি, ছেলে মেয়ে আবার নাকি বন্ধু। এরকম শয়ে শয়ে বন্ধুর কেস আমি কোর্টে দেখি রে। তারপর কোনো কথা বলার সুযোগ না দিয়ে তার হাত ধরে গাড়িতে তুলতে তুলতে বলেছিল, শালা এরকম একটা মেয়ে ছেলে আমার বাচ্চার মা হবে, ভাবতেই ঘেন্না লাগছে। হ্যাঁ রে, বাচ্চাটা আমার তো। মৃদুল হতবাক হয়ে দাঁড়িয়েছিল। মাধবীর আলোময় হাসি মুখটা সেদিন সারা জীবনের মতো কালো হয়ে গিয়েছিল। পরের দিন সকালের আলো আর মাধবী দেখেনি। লুকিয়ে চুরি করে আনা বিহানের দাদুর ঘুমের ওষুধের সব কটা একসঙ্গে খেয়ে নিয়েছিল সে। খাওয়ার আগে নিজের অনাগত সন্তানের উদ্দেশ্যে পেটে হাত রেখে বলেছিল, আমায় ক্ষমা করে দিস সোনা, এ জন্মে তোকে আনতে পারলাম না। পরের দিন যারাই নতুন বউয়ের সাজে শেষ শয্যায় মাধবীকে দেখেছিল, তারা সবাই নিজেদের মধ্যে ফিসফিস করে বলাবলি করেছিল, মুখটা কি হাসি হাসি লাগছে না?